নমস্কার, এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। আজ আমার মায়ের হাতের স্পেশাল একটা মেনু আপনারা দেখতে চলেছেন। দেখুন, তার জন্য আমি কিছু উপকরণ নিয়েছি এখানে। যেমন নিয়েছি বড় বড় করে আলু কেটে পেঁয়াজ কুচোনো, এখানে দুখানা মাঝারি সাইজের পেঁয়াজ কাটা আছে, একটা বড় সাইজের টমেটো, কিছুটা কাঁচা লঙ্কা, একটা গোটা রসুন আর এক ইঞ্চি মতন আদার টুকরো। আজ সকালেই আনা ফ্রেশ একদম খাসির মাংস, যেটা আমার মা ধুয়ে টুয়ে রেখেছে। এবার আমরা সব কিছু রেডি করে নেব। দেখুন, এখানে রসুনটা আমার মা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছে, আর দেবে আদাটা, দেবে কটা এখানে কাঁচা লঙ্কা, ঠিক ছ থেকে সাতটা। খুব বেশি ঝাল আমরা করব না, কেননা গরমের জন্য। এবং এর মধ্যে দিয়ে দেবে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচোনো। এবার এই মশলাটা আমি সম্পূর্ণ পেস্ট করে আপনাদেরকে দেখাবো। এবারে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দেব। দেখুন, কড়াই গরম হয়ে গেছে। এখানে আমার মা দিয়ে দিল ছ টেবিল চামচ মতন সর্ষের তেল। আমরা মাংসটা সম্পূর্ণ সর্ষের তেলেই করব। গরমের জন্য ভীষণ হালকা করে করবে এবং এটা অনেকটা পুরোনো দিনের রান্না হবে, গরমে হালকা রান্নাই ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, আলুগুলো লাল লাল করে ভাজার জন্য এবারে দিয়ে দেওয়া হলো। আলুটা আমি এখানে পাঁচ মিনিট মতন ভেজে নিয়ে আপনাদেরকে দেখাবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার সবগুলো তুলে নিচ্ছে মা। এতে দিয়ে দেবে দুখানা তেজপাতা ছিঁড়ে, দিয়ে দেব একটা গোটা পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা তিন মিনিট মতন একটু লাল লাল করে ভেজে নেব। যেহেতু এটা দেশি খাসির মাংস হবে, তাই জন্য এটা একদম হালকা করেই আমার মা করবে, একটু অন্যরকম স্বাদে পাতলা ঝোল। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আগের থেকে মিক্সার গ্রাইন্ডারে বেটে রাখা সম্পূর্ণ মশলাটা সেটা সবটা দিয়ে দেওয়া হলো। এখানে আছে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমরা কাঁচা লঙ্কাটাই বেশিরভাগ ব্যবহার করব গরমের জন্য। এই মশলার সাথেই দেওয়া হবে একটা বড় সাইজের টমেটো কাটা। দিয়ে দেব দু চামচ পরিমাণে গুঁড়ো হলুদ, দিয়ে দেব এখানে জিরের গুঁড়ো এক চামচ পরিমাণে। এখানে কালার আনার জন্য ব্যবহার করছে মা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে মা কালার লঙ্কাটা এক চামচই ব্যবহার করেছে। এখানে আমার মা এখন তিন চামচ পরিমাণে নুন দিচ্ছে পাঁচশো মাংসের জন্য, তারপরে স্বাদ অনুসারে পরে আবার দেওয়া হবে লাগলে। এবার মশলাটা সম্পূর্ণ কষানো হবে, তেল ছাড়া পর্যন্ত এটা কষিয়ে নেব। দেখুন, মশলাটা মশলাটা এখানে কষানো হয়ে গেছে। আমরা এখানে পাঁচ থেকে সাত মিনিট মতন মশলাটা কষিয়ে নিয়েছি। এইবারে মা এতে মাংসটা মিশিয়ে দেবে।
মশলার সাথে যাতে ভালো করে মাখানো যায় সেইভাবেই করছে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম কমে থাকবে। দেখুন অলমোস্ট মাংস কষানো হয়েই গেছে, তেলটা সম্পূর্ণ ছেড়ে দেখুন কালারটাও কি সুন্দর এসেছে আর খুব ভালো একটা গন্ধও বেরিয়েছে। এইবারে এতে মা আলুটা দিয়ে দেবে। দেখুন আলুটা দিয়ে আরও এটা পাঁচ থেকে সাত মিনিট কষানো হবে। দেখুন এটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে, কড়াইয়ের তলাতে লেগেও যাচ্ছে। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় আমরা কমেই রেখেছি। এইবারে মা মাংসটা প্রেশার কুকারে ঢালবে। দেখুন কুকারে একে একে মা মাংসটা সম্পূর্ণ ঢেলে দিচ্ছে। ওই একই কড়াইতে পরিমাণ মতন গরম জল করা হবে, করে মাংসতে মেশানো হবে। জল সবসময় মাংসতে একটু কুসুম কুসুম গরম করে নিয়ে দিলে এর স্বাদটাও বজায় থাকে, মাংসটা শক্ত হয়ে যায় না এবং খেতেও পানসা লাগবে না। মাংস হতে হতে এদিকে দেখুন ভাতটাও অনেকটা হয়েই এসছে। গরম জলটা এবার এতে মিশিয়ে দেওয়া হচ্ছে। এইবার কুকারটা আটকিয়ে এতে সিটি দেওয়া হবে, বাড়িয়ে দুটো কমিয়ে একটা। দেখুন নুনটা এই সময় আপনারা অবশ্যই দেখে নেবেন। মা চার তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়েছে, খুব বেশি ঝাল এতে দেওয়া হয়নি সেই কারণে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন জেনে থাকবেন যে আমাদের ঘরে তৈরি আমার মায়ের পার্সোনালি একটা গরম মশলা আছে, সেটাই আমরা ব্যবহার করি। দেখুন গরম মশলা দেওয়া হয়ে গেছে। এইবার কুকারটা বন্ধ করে দেব। ফিরে এসেছি আধা ঘন্টা পরে। দেখুন তিনটে সিটি দেওয়ার পরে মাংসটা কেমন হয়েছে। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে, হালকা তেল মশলায় একদম দেশি দেশি খাসির মাংসের ঝোল, পাতলা করে গরমের দিনে খেতেও ভালো এবং ভীষণ সুস্বাদু। আপনারা অনেকেই অনেকক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আশা করব আপনাদের সকল থেকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবার আমাকে অনেক আগে যেতে সাহায্য। আপনারা সকলেই গরমে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার তরফ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমার মায়ের রান্নাটি এতক্ষণ ধরে দেখার জন্য আমার মায়ের তরফ থেকেও আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।